বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শুভেচ্ছা জানাচ্ছি আমি মোহাম্মদ আসাদুজ্জামান। অন্যান্য ধর্মের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভাবছেন গরু কিনবেন কুরবানির জন্য, নিজের জন্য, খামারের জন্য? এখন গরুর কি বাজার? আমি আছি দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার গোলাপগঞ্জ হাটে। আজকে কী দামে গরু বিক্রি হচ্ছে তা আপনাদেরকে জানাবো, চলুন তাহলে।
বসে থাকো, হাত মোর কোনো কাম নেই।
এটা গোলাপগঞ্জ হাট থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মোহাম্মদ আসাদুজ্জামান। এই মুহূর্তে কোরবানির আগ মুহূর্তে যে গোলাপগঞ্জ হাট থেকে আজকে আপনাদেরকে গরুর কিছু চিত্র তুলে ধরার চেষ্টা করবো। এখানে ছোট আকারে যে গরুটা, সেই গরুটা বিক্রি হচ্ছে।
রং রং ভালো, এটা ভালো, রঙে রঙে রঙের দিক দিয়ে ঠিক আছে।
এই হাটে সব ধরনের গরু পাবেন, ছোট বড় মাঝারি আকারের। সপ্তাহে দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। চাইলে নিজে এসে গরু কিনতে পারেন। আগের মতো এখন আর গরু হাটে উঠে না, তবে সপ্তাহে দুই দিন হওয়ায় যে কোনো একদিন হাটে গরু বেশি দেখা যায়।
মোর গরু গরু ভাই কিনলে লাভ করিবা লাগবে, দাম চাইবে।
এই মুহূর্তে আমি রয়েছি যে যেখানে গরু রয়েছে সে আমি গোলাপগঞ্জ হাটে গরু কেনা বেচা হচ্ছে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে এখানে বাছুর গরু। এই গরুগুলা সাধারণত দাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম যাচ্ছে। ক্রেতা তেমন একটা নেই, বিক্রেতা অনেক, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন স্থান থেকে গরু ক্রেতারা নিয়ে আসছেন বিক্রি করার উদ্দেশ্যে। তবে গত হাটের চেয়ে এবছর একটু এই আজকের হাটে একটু গরুর চাহিদা বেশি। এবং এখানে রয়েছে গাই গরু, সেখানে গাই গরুর দাম চাচ্ছে পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার টাকা দামের গরু। দেখতে পাচ্ছেন যে এখানে গরুর বিভিন্ন স্থান থেকে গরুর ক্রেতারা নিয়ে আসেন বিক্রির উদ্দেশ্যে, বিক্রেতারা গরুর বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসে। দেখতে পাচ্ছেন যে গোলাপগঞ্জ হাটে এই মুহূর্তে আমি অবস্থান করছি গোলাপগঞ্জ হাটে, যেখানে বিভিন্ন গরু এখানে দেখতে পাচ্ছেন যে গরুটার দাম রাখছে পঁয়ত্রিশ হাজার।
দাম কি রে ভাই? হ্যাঁ,
দাম চাওয়া চল্লিশ, আট হাজার আট।
বেচা কিনা বেচা কিনা দাম,
পঁয়তাল্লিশ হাজার টাকা এই গরুটার দাম। দেখেন তো
বেচা কিনা দাম স্যার। হ্যাঁ, কি হলে বেচবো? যে দুই হাজার কম।
গরুটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রাখছে, আমরা বলছি পঁয়ত্রিশ হাজার টাকা। পাশের ওই গরুটা পঁয়তাল্লিশ, ওইটা বিয়াল্লিশ। যে গরুগুলা গত হাটে ছিল চল্লিশের নিচে, সেগুলো আজকে বিয়াল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রাখছেন।
হ্যাঁ, ওই তো।
গরুটার দাম রাখছে বিয়াল্লিশ হাজার টাকা।